ফিরে এলাম ছোট্ট একটা বিরতির পর। তবে আমি একা নয়, আমার সঙ্গে রয়েছে আমার পুরো পরিবার, ভ্যানগার্ড পরিবার। আমরা দু হাজার তেইশের একেবারে শেষ মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, আর কিছুক্ষণের অপেক্ষা, কাউন্টডাউন শুরু হয়ে গেছে নতুন বছরের। তারই আগে নিউজ ভ্যানগার্ডের মধ্যেই উৎসবের আবেশ আগাম পরিলক্ষিত। সবার কাছেই চলে যাব একবার করে, এবং কার কি বক্তব্য আছে?
না, প্রথমে নিউজ এডিটর যিনি আমাদের সিনিয়র সাংবাদিক নিউজ এডিটর, তিনি দু হাজার তেইশে এই নিউজ ভ্যানগার্ডের থেকে আপনার প্রাপ্তি কি খুব সংক্ষেপ?
দেখো, শুধু প্রাপ্তি প্রাপ্তি, বঞ্চনার কোনো বিষয় নেই, শুধু পেলাম আর পেলাম। আমি যেহেতু এখানে সিনিয়র, তাই জুনিয়রদের ভালোবাসা পেয়েছি, ওরা তো স্নেহ দিতে পারে না, তাই ওদের কাছ থেকে ভালোবাসাটুকু আমার বাড়তি প্রাপ্তি। আর দেখো, একটু বিষাদ অবশ্যই আছে, এই পুরনো বছর বিদায় লগ্নে আমরা এসে দাঁড়িয়েছি এবং আর কিছুক্ষণ বাদেই নতুন বছর দু হাজার চব্বিশের আগমন। এই সন্ধিক্ষণে আমরা আমাদের যে এই বিষাদ, এই বিষাদ দূরীকরণে কিন্তু একটা উৎসবে সামিল হওয়ার একটা আমরা চেষ্টা করেছি করছি। আর এই চেষ্টায় আমরা অবশ্যই একটু নিজেরা আনন্দে মাতবো, সেটুকু অবশ্যই অপ্রকাশিত থাকবে। আর যেটুকু যতটুকু আপনারা দেখবেন তা অত্যন্ত কি বলবো, যতটুকু দেখানো যায় আর কি, সেটুকুই আমরা করব। তবে আজকে আমরা নতুন করে একটা অঙ্গীকারবদ্ধ হওয়ার দিন, যে আমরা আগামী দিন, আগামী নতুন বছর যা আসছে তা আমরা যাতে রাজ্যবাসীকে এবং গোটা দেশবাসীকে যাতে শুভ বার্তা, শুভ খবর দিতে পারি, সেই প্রয়াসটুকু আমাদের থাকবে। আমি এবার আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলকে বলবো। নীল, তুমি কিছু বলো।
দেখো, আমি কিছু বলার আগে আমাদের সেলিব্রিটি সাংবাদিক যে বাইরে থেকে বাজার করলে আমরা খবরটা করতে পারি, আগে আমার সেলিব্রিটি সাংবাদিক জাকির সহকর্মী কিছু বলুন।
দেখো, এই এটা কি মানে সেলিব্রিটি কিভাবে হলাম আমি জানি না, তোমরা আমাকে কোন অ্যাঙ্গেলে বললে, যাই হোক।
ভালোবাসার থেকে বলা হয়েছে
আচ্ছা, ভালোবাসার সেলিব্রিটি হলে নিশ্চয়ই আমাকে অনেকে ভালোবাসে, আমার অফিস স্টাফ যারা আছেন, সিনিয়র জুনিয়র সবাই আমাকে মানে প্রচুর ভালোবাসে, আমি এটা অস্বীকার করি না। এই ভালোবাসাটা দুই হাজার তেইশে যেমন পেয়েছি, আগামী বছরগুলোতে পাবো, এটা আমি প্রত্যাশা করি সবার কাছে। আর বিশেষ করে যেটা বলার, ভ্যানগার্ডের সমস্ত দর্শকদেরকে আমাদের ভ্যানগার্ডের পক্ষ থেকে আপনাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরের। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি যত্ন রাখবেন এবং নিয়মিত আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্টই আমাদের মূল মন্ত্র এবং আমাদের মূল শক্তিও বলা যেতে পারে। আপনাদের সাপোর্ট ছাড়া আমাদের কিছুই মানে করা সম্ভব না। আপনারাই আমাদের মূল হাতিয়ার এবং আমাদের মূল পাওয়ার বলতে পারি। আপনারা আমাদের পাশে আজ ছিলেন, আগেও ছিলেন, আমরা বিশ্বাস করি আগামী দিনেও থাকবেন। আর আমরা চেষ্টা করব আপনাদের গ্রাউন্ড লেভেল থেকে, একদম শূন্য জায়গা থেকে আপনাদেরকে তথ্য, সমালোচনা এবং আমরা নিরীহ মানুষ থেকে আপার যা যত খবর আছে আপনাদের কাছে পৌঁছানোর দায়িত্ব আমরা নিয়েছি, আমরা পৌঁছাবো, চেষ্টা করব। ভুল ত্রুটি আমাদেরও হয় হয়ে যায়, সেই ভুল ত্রুটিগুলিকে আপনারা মার্জনা করবেন এবং আমাদের ভ্যানগার্ডকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।
এবার আমি আমার আর এক সহকর্মী অপুকে দেব, যে আমাদের লাইভের মেন স্তম্ভ। তুমি যদি একটু ছোট্ট করে বলো যে দু হাজার তেইশে তোমার কি প্রাপ্তি নিউজ ভ্যানগার্ড থেকে।
দু হাজার তেইশে নিউজ ভ্যানগার্ডে এসে অনেক কিছু পেলাম, বড়দের আশীর্বাদ, সহযোগিতা এবং আমার সহকর্মীদের আলটিমেট সহযোগিতার কারণে আমি মানে এত দূর এগোতে পেরেছি এবং আশা করি যে সামনে আরও পাবো, যার ফলে আমার মানে ভ্যানগার্ডকে আরও অনেক বহুদূর নিয়ে যেতে সহায়তা করতে পারি।
এবার আমি যাব হচ্ছে আমাদের একজন স্পোর্টস এডিটর, স্পোর্টস দাদা, একটা ছোট্ট করে কিছু বলুন। দু হাজার চব্বিশে দর্শকের কাছে একদম কমেন্টস করবেন যে কোনো ব্রেকিং মিস করবেন না।
সেটাই বলবো যে দু হাজার তেইশে যেটা গেছে আমাদের সেটা অনেকটাই ভাটা যদি মনে হয়, তো দু হাজার চব্বিশকে আমরা বরণ করব মুছে যাক গ্লানি ঘুচে যাক জড়া, অগ্নি স্নানে সূচি হোক ধরা, সেটাই আমরা প্রত্যাশা করব দু হাজার চব্বিশে।
হ্যাঁ, এবার আমাদের আর এক সহকর্মী দীপক দা, ছোট্ট করে ছোট্ট করে কিছু বলুন যে কি কি প্রাপ্তি।
আমি আরে আমি কি আমি।
আচ্ছা, দীপক দা কিছু বলবে না। এবার আমি শতাব্দীকে দিলাম, তোমার কি প্রাপ্তি একদম ছোট্ট করে।
নিউজ ভ্যানগার্ডে জয়েন করেছি খুব এক বেশি দিন হয়নি, কিন্তু যতটুকুই পেয়েছি অনেক কিছু পেয়েছি। আগামী দিনে অনেক কিছু পাওয়ার আশা রয়েছে, এতটুকুই। আর নতুন বছর সবার ভালো কাটুক, এতটুকুই।
হ্যাঁ, একবারই। এবার আমাদের আরো এক সহকর্মী অর্ণব, অর্ণব কিছু বলবে। অর্ণব, তুমি বলো তোমার প্রাপ্তি।
একদম, প্রাপ্তি বলতে তো অনেক কিছুই রয়েছে। জাকিরদা খুব সুন্দরভাবেই কিন্তু পুরোটা বলে দিল যে আমরা কিভাবে কাজ করেছি এতদিন এবং আগামী দিনেও কিভাবে কাজ করব। দর্শক বন্ধুরা অবশ্যই আপনারা পাশে ছিলেন এবং থাকবেন, এবং একই রকম ভাবে পরিবার হিসেবে আমরা কাজ করি প্রত্যেকেই এবং পরিবার হিসেবে আমরা কাজ করে যাব এবং একদম breaking news, প্রতি মুহূর্তের খবর আপনাদের সামনে আমরা তুলে ধরবো, সেই অঙ্গীকার নিউজ ভ্যানগার্ড পরিবারের। চলে যাবো এবার পেছনে রয়েছে দেবাশিস দা, দেবাশিস দার কাছে। দেবাশিস দার কেমন গেছে দু হাজার তেইশ আর চব্বিশ, কি প্রত্যাশা?
চব্বিশে যাতে সবাই ভালো কাটে সেটাই কামনা করব। আর তেইশে অনেকটাই প্রাপ্তি হয়েছে, আগামী দিনে দেখব।
একদম, এবার একটু মানসদার থেকে শুনে নেই, মানসদার কেমন গেছে?
না, মানসদা শুধু পরিচয় দাও যে মানসদা হচ্ছে নিউজের স্তম্ভ।
একদম ঠিক, ঠিক, একদমই তাই।
অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্টটা যদি না আসে
পিলার,
হুম,
তুমি আমি জিরো, সেই জন্য
একদম।
ঠিক, একদম।
মানসদা।
মানসদা যেভাবে মানে সামলায় বিষয়টা, অবশ্যই আমরা আবারও বলতে হয় যে যেই ঠান্ডা মাথায় মানসদা সামলায় পুরো বিষয়টা, সেটা অবশ্যই একটা স্তম্ভের মতনই কিন্তু তিনি সামলান।
হুম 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 কুর্নিশ জানাতে হয়,
তো মানসদার থেকে জানবো এবার।
ঠিক।
আসলে বিষয়টা কিছুই নয়, আসলে আমরা নিউজ ভ্যানগার্ড যেদিন থেকে আমি এখানে যোগদান করলাম সেদিন থেকে জানতে পেরেছি এটা একটা অফিস নয়, এটা একটা পরিবার। সেই পরিবার হওয়াতে প্রত্যেকে আমরা প্রত্যেকে সাহায্য করছি, যেরকম বড়রা আমাদেরকে সাহায্য করছেন, ছোটরা আমাদেরকে সাহায্য করছেন। তার জন্যই দু হাজার তেইশ কিছুটা ভুলভ্রান্তি হলেও হয়তোবা হয়েছে, যেটা আগামী দিনে অর্থাৎ দু হাজার চব্বিশে সেই ভুল ভ্রান্তিগুলি আমরা দূর করার আপ্রাণ চেষ্টা করব। তার জন্য আমরা অবশ্যই পেয়ে গেছি শুধু কলকাতা থেকে আগত নীলদাকে, নীলদার আর অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে, দেবুদার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দু হাজার চব্বিশ এমনিতেই আমরা দাবি করতে পারি আমাদের রাজ্যের এক নম্বর টিভি চ্যানেল নিউজ ভ্যানগার্ড দু হাজার চব্বিশে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে যেন আমরা এক নম্বর হতে পারি, তার জন্য আমরা এগিয়ে যাওয়ার সংকল্প করছি। নমস্কার।
ঠিক, এবারে আমরা একটু পাপিয়ার কাছে চলে যাই। পাপিয়া, সামনে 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 চলে
কিছু তো তোমার বলতেই হবে।
কুছ কুছ তুম কুছ বলো।
যাও। আচ্ছা, পাপিয়া আমাদের এখানের ককবরক পুরো সেকশনটা সামলায়। তো পাপিয়া कैसा गया दो हज़ार तेईस और दो हज़ार चौबीस के लिए क्या प्रत्याशा है?
दो हज़ार तेईस अच्छा था <laughs> और आशा करती हूँ आगे अच्छा हो, मतलब दो हज़ार चौबीस।
और वैनगार्ड में ज्वाइन करने के बाद कैसा लगा, हमारा यहाँ का जो परिवेश है कैसा लग रहा है अभी तक काम करने में?
अच्छा है सब कुछ <laughs> अभी तक तो ठीक है।
ठीक ठाक ही चल रहा है।
हाँ।
একদম। আমি চলে যাবো একটু অঙ্কিতার কাছে। অঙ্কিতা, তোমার কি প্রাপ্তি একটু জানাবে?
একদমই। দেখো, নিউজ ভ্যানগার্ডে হয়তোবা একেবারে আমরা টিভির পর্দায় কিন্তু শুধু আমি, অর্ণবদা, সুপ্রীতি, শতাব্দী, আমরা সবাই একেবারে ফেস হয়ে বা নিউজ ভ্যানগার্ডের ফেস হয়ে কাজ করি, কিন্তু আমাদের পেছনে যারা আমাদের গাইড করছে তারা যদি গাইড না করতো হয়তোবা আমরা এত সাফল্য পেতাম না বা নর্থ ইস্টে এক নম্বর চ্যানেল হওয়ার জন্য নিজেদেরকে তৈরি করতে পারতাম না। তো সেজন্য অবশ্যই আমি ধন্যবাদ জানাবো গোটা নিউজ ভ্যানগার্ড পরিবারকে যে তারা যদি সহযোগিতা না করতো হয়তো বা আমাদের মানুষ চিনতো না। তাই আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি, যেভাবে আমরা তৈরি হচ্ছি বা আমাদেরকে তারা যেভাবে তৈরি করছে ঠিক সেভাবে তাদের মতো করে আমরা এগিয়ে যাব। নিউজ ভ্যানগার্ডে আরো যেন সবার আগে সব খবর যেন দর্শকদের সামনে তুলে ধরতে পারি, তার দায়িত্ব যেন আমাদের কাঁধে আসে বা আমরা সেটা দায়িত্ব নিয়ে যেন করতে পারি, তার জন্য অবশ্যই অন্তত আমরা সবাই অঙ্গীকারবদ্ধ হব বলে মনে করছি।
একদম। এবারে আরো একজন আমাদের নতুন সদস্য, নীলদার মতনই কলকাতা থেকে আগত, তো মনিরুল দা। মনিরুল দার কাছে জানবো, ভ্যানগার্ডে খুব বেশি দিন তো হয়নি, কিন্তু কেমন লাগছে এখন এসে, কি প্রাপ্তি?
খুবই ভালো লাগছে। আমার এই জয়েন করা হয়েছে এক মাস হলো, আমি এইখানে নতুন এসেছি। এদের পরিবেশটা আমাকে খুবই ভালো লেগেছে এবং সবাই আমাকে হেল্প করছে এবং আরও চব্বিশ সালে আরও দিক বা নতুন প্রজন্মে এগিয়ে যেতে চাই এবং ভালো টিম পেয়েছি, খুব আনন্দে আছি। যেহেতু আমি কলকাতা থেকে এসেছি, এরা আমাকে খুব সাপোর্ট করছে, খুব হেল্প করে। Thank you.
একদম। এখন কিন্তু আমাদের মধ্যে চলে এসেছে দীপেন দা। দীপেন দার কাছে একটু জানবো যে ভ্যানগার্ড পরিবার থেকে কি প্রাপ্তি।
দেখো, একটা পরিবারের অংশ যখন আমরা হই আর তখন আসলে প্রাপ্তি প্রত্যাশা অনেক কিছুই থাকে, প্রত্যাশা অনেকটা থাকে, প্রাপ্তি অনেকটাই হয়। কিন্তু সেই অর্থে দু হাজার তেইশ সাল আমি বলবো গোটা মানে এই বছরটাই ভ্যানগার্ডের এই স্টুডিওতে আমার কেটেছে। আমি যদি সহযোগিতা পাইনি এমন কেউ আমি নাম ধরে বলতে পারবো না ভ্যানগার্ড থেকে, টপ টু বটম, দীপকদা থেকে শুরু করে একদম নীল অবধি সবাই, মানসদা থেকে শুরু করে দেবুদা, সবার নাম আমি এই মুহূর্তে নাইবা উচ্চারণ করলাম। সহযোগিতা সবাই করে, এটাই প্রাপ্তি। তবে দু হাজার চব্বিশে আমরা নিউজ ভ্যানগার্ড অন্য কিছু নিয়ে আসছি, তোমরা আগেই বলেছ, আমরা অন্যরকমভাবে আমরা পৌঁছে যাব নর্থ ইস্টের এক নম্বর চ্যানেলে। এটা আমাদের দাবি এবং দর্শক বন্ধুদের কাছে এটা আমাদের দাবি। আপনারা সঙ্গে থাকবেন, আপনারা সঙ্গে থাকলে আমরা উত্তর পূর্ব ভারতের এমন একটা চ্যানেল হয়ে দাঁড়াবো যার জন্যে আপনারা আগামী দিন গর্ব করবেন এবং তার জন্য আপনারা সঙ্গে থাকবেন, এটাই আশা করি। আর নতুন বছরটা আপনাদের সবার খুব ভালো কাটুক।
এবার আমি অনুরোধ করবো আমার আর এক সহকর্মী সাগর ঘোষের কাছে। সাগর, তুমি যদি একটু, Sagar please kindly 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 একটু আসো, কাইন্ডলি একটু আসো,
চলে এসো, চলে এসো, এসো এসো এসো, একটু কথা বলো,
আমরা শুধু পর্দার সামনে থাকি, একদম পেছনে যারা থাকে।
ক্যামেরার পেছনে যারা থাকে একটু আসো প্লিজ, কাইন্ডলি
সাগর,
দুটো কথা।
কাইন্ডলি সাগর একটু আসো।
সাগর আসো
সাগর এদিকে
আমি নামটা তোমার অ্যানাউন্সমেন্ট করেছি, তুমি একটু আসো।
আসো।
উজ্জ্বল দাকে অনুরোধ করবো একটু আসার জন্য। উজ্জ্বল দা। সাগর, সবচাইতে আমি বেশি বকি আমার ছোট ভাই, হ্যাঁ তুমি একটু বলো।
বলার কিছু নাই, সবাই দীপেন্দ্র আছে, সবাই যা যা সবাই বলেছে। ভালো হোক দু হাজার চব্বিশ, সেটাই আশা করি।
উজ্জ্বল দাকে একটু আসার জন্য আমি অনুরোধ করব। এবার এবার সবার আগে আমরা নিউজ ভ্যানগার্ড যারা আমরা আত্মপ্রত্যয়ী, কি দেবুদা,
হ্যাঁ অবশ্যই।
ঠিক,
আত্মপ্রত্যয়ী, যেভাবে আমরা দু হাজার তেইশ অন্তত শেষের দিকটা যেভাবে দু হাজার তেইশ আমরা কাটালাম, যেভাবে নর্থ ইস্টের এক নম্বর চ্যানেল করার জন্য ভারতবর্ষের প্রত্যেকটা সেগমেন্ট আমরা লাইভ কভারেজ করেছি, বিশেষ করে রাম মন্দিরকে কেন্দ্র করে যেভাবে আমাদের গ্রাউন্ড জিরো রিপোর্টাররা কভার করেছে এবং সমস্ত ক্ষেত্রে যেভাবে আমরা গ্রাউন্ড জিরো থেকে কভার করেছি, আমরা আত্মপ্রত্যয়ী যে দু হাজার সামনেই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে সারা দেশের নির্বাচনী যে ব্যবস্থা বা সারা নির্বাচনের যে প্রার্থীর সমস্ত প্রার্থীর আমরা কভারেজ করব, এই আশাই আমরা রাখছি। আমাদের শুধুমাত্র এখন একটাই টার্গেট, নর্থ ইস্টের এক নম্বর বাংলা চ্যানেল হওয়া, এবং শুধু তাই নয়, নর্থ ইস্ট বাদেও ভারতের সবচাইতে বড় বাংলা টেলিভিশন নেটওয়ার্ক হওয়াই, এটাই আমাদের দু হাজার চব্বিশের প্রথম লক্ষ্য থাকবে। এই প্রত্যাশাই রাখছি আমার সহকর্মীদের কাছে। এবার আমি ফিরিয়ে দিচ্ছি আমাদের সহকর্মী সুপ্রীতি মুখার্জির কাছে।
শতাব্দী বাকি।
একদমই। এবং আমরা সবাই শুধু যে সহকর্মী তা নয়, আমরা সবাই সহযোদ্ধা এবং আমরা যে যুদ্ধতে নামতে চলেছি নতুন বছরের নতুন রূপে নিউজ ভ্যানগার্ডকে আপনাদের সামনে তুলে ধরার লক্ষ্যকে সামনে নিয়ে। আহ অনেকক্ষণ কথা হলো, এবার একটু কেক কেটে আমরা নিজেরা সবাই সবারের মধ্যে একদম। দীপক দা সব থেকে সিনিয়র, দেবুদা, জাকির দা।
নতুন বছরটা সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, নিরাপদ কাটুক, সবাই সুস্থ থাকবেন, পরিবার প্রিয়জনদের নিয়ে আপনারা সবাই ভালো থাকবেন, এটাই নিউজ ভ্যানগার্ড চাই।
একদম।
আর সব সময় চোখ রাখবেন News Vanguard.
নিউজ ভ্যানগার্ড। নতুন বছরে অনেক কিছু আসছে আপনাদের জন্য, খবর থাকছে বিভিন্ন রকমের, বিভিন্ন স্বাদের খবর আপনারা পেতে চলেছেন নতুন বছরে, তাই শুধুমাত্র চোখ রাখতে হবে নিউজ ভ্যানগার্ডের পর্দায়।
একদম news Vanguard.
Happy new year, happy new year.
অগ্রিম শুভেচ্ছা গোটা রাজ্যবাসীকে এবং বিজ্ঞাপনদাতা সকলকে জানাই আগাম ইংরেজি নতুন নববর্ষের শুভেচ্ছা নিউজ ভ্যানগার্ডের এই পরিবারের পক্ষ থেকে।
না, তবে তার আগে একজনের আমি ইন্ট্রোডিউস শেষে করাবো, একদম এটা মার্জনা করবেন, আমার হয়তো এটা ব্যর্থতা, যে সুপ্রীতি মুখার্জি, ও তো অ্যাঙ্কারিং করছিল, এবার তুমি যদি কিছু বলো।
খবর তো করছি এবং দর্শকদের সামনে চাইছি যে নিত্য নতুন খবর উপহার দিতে, সেই একই রকমের প্রত্যাশায় থাকবে নতুন বছরেও আমার। তোমাদের সকলের সাহায্য সহযোগিতাতে এগিয়ে যাবে নিউজ ভ্যানগার্ড, যেরকম ভাবে একটু একটু ভাবে এগিয়ে এসেছে আজকে দশ বছরে, এবং আগামী দশ বছর কেন, আগামী বছরের পর বছর যাতে নিউজ ভ্যানগার্ড শুধুমাত্র ত্রিপুরা নয়, উত্তর পূর্ব ভারত গোটা দেশের মধ্যে এক নম্বর চ্যানেল হয়ে দেখাতে পারে, সেই আশায় রাখবো এবং সেভাবেই আমরা কাজ করব সকলে।
প্রয়োজনে আরো এনার্জেটিক স্যালাইন নেব।
যারা ছিল না
যেটা যেটা দীপেন্দ্র শেষ করতে চাইছিল যেভাবে,
ঠিক আমি যেটা শেষ করতে চাইছিলাম ওয়ান টু থ্রি বলবো আর যেটা আমি মাইক্রোফোনটা একটু একটা সেকেন্ড, যেটা আমাদের এডিটর ইন চিফ সবসময় বলেন যে আমরা ইংরেজি নতুন বছরকে আমরা মান্যতা দেব না, সেটা হতে পারে না, এই ক্যালেন্ডারকে আমাদের মান্যতা দিতেই হবে, কিন্তু আমরা আমাদের সংস্কৃতিকে ভুলবো না।
একদম।
যেহেতু আমরা ত্রিপুরার বুকে, আমরা বাংলা ককবরক, আমরা এই যে ভাই ভাই, কিন্তু আমরা বাংলাতে এই মুহূর্তে বলবো যে নতুন বছর ভালো কাটুক, এবং সবাই সেটা হ্যাপি নিউ ইয়ার আমরা বলেছি একবার, এবার আমাদের সংস্কৃতিতে আমরা বলবো, এবং তারপর ককবরকে পাপিয়া বলবে, তার সঙ্গে আমরা সবাই বলবো। তো ওয়ান টু থ্রি বলা মাত্র আমরা সবাই একসঙ্গে বলবো নতুন বছরটা ভালো কাটুক, যেটা আমাদের এডিটর ইন চিফ সেবক ভট্টাচার্য সবসময় বলেন। এক দুই তিন,
নতুন বছর ভালো কাটুক।
একদম। এবার
এবার পাপিয়া পাপিয়া বলবে ককবরক।
না, আর আমি আরেকটু পাপিয়া তোমাকে দিচ্ছি যে আমাদের এখানে আরেকজন সহকর্মী পার্থদা, পার্থদা নেই, পার্থদাকে আমরা খুব মিস করছি, বিশ্বজিৎ দা নেই,
বিশ্বজিৎ নেই,
খুব মিস করছি,
হ্যাঁ খুব মিস করছি পার্থদা, প্রণবদা নেই, প্রিয়তোষ নেই, হ্যাঁ আমাদের আরো সহকর্মীরা নেই, অনেকে ছুটিতে রয়েছেন, বিপ্লব নেই, মিল্টন নেই, তা প্রণব নেই, আর এক প্রণব আমাদের অফিসিয়াল ক্যামেরা পার্সন সেও নেই।
প্রণব নেই,
হ্যাঁ, এবার আমি পাপিয়াকে দিচ্ছি।
আমরা ককবরকে নতুন বছর ভালো কাটুক পাপিয়া বলবে, তারপর আমরা বলবো একসঙ্গে।
ठीक है, तो आप लोगों को बोलना है jotono bisi kwtalni phai kaham।
Jotono
jotono bisi kwtalni phai kaham।
One two three.
वो मतलब वो बोलना है kha kaham yapharo ऐसे।
Okay, kha kaham.
हाँ।
Jotoni bisi katalni.
Jotono bisi katalni kha kaham yapharo.
Okay, jotono bisi katalni One two three.
kha kaham yapharo. Jotono
kha kaham yapharo.
ধন্যবাদ।
Kokborok শিখে গেলাম।
ছিলাম সব সহকর্মীরা মিলে, তবে একটা ছোট্ট বিরতির পর আবারও ফিরে আসছি খবরের নিয়ে, খবরের দিকে চোখ রাখবেন।